না যে আজকে ওই কইছি এই কথা, কালকে মোর বাপক যা ধরেন না তোমার বেটা এই কথা কইলকে, এগুলি হয়। আব্বাক যা দোকানত কয় আসে তোমার বেটা এই ফতোয়া দিয়েছে, জঞ্জাল বাজছে, মোর বাপ কি দোষ করছে?
কি একটা ফটো আর কি তিনশো
হ্যাঁ এই তো। আচ্ছা, দোষ হলে দুই মুরব্বী পাশে আছে, ওমার হবে, আমার কোনো দোষ নাই। যেগুলো ভুল হবে সেগুলো সব ওমার, যেগুলো কারেক্ট সেগুলো সব মোর। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নের উত্তরগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, একটু ভুল হলেই এদিক সেদিক হয়ে যাবে। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আমি একজন মুসলিম, আমি একজন হিন্দু বা মুচি মেয়েকে, মুচিরাও তো হিন্দু নাকি, ইসলাম গ্রহণ করার পর বিয়ে করেছি। সমাজের মানুষ অন্য চোখে দেখে। এই বিষয় নিয়ে এমনভাবে আলোচনা করবেন যাতে সবাই তার সাথে ভালো ব্যবহার করে। সুন্দর প্রশ্ন, মাশাআল্লাহ। দেখেন, হযরত আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হযরত উমর আগে কি মুসলমান ছিল? যখন বয়স তার সাতাশ, নবীকে মারতে গিয়ে তারপর মুসলমান হয়েছে, হয় নাই? যখন কোনো মানুষ মুসলমান হয়, ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যখন কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সাথে সাথে তার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। কে মুচি, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এইটা আর দেখে না। রজা আখা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, কোনো ব্যক্তি যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ বলেন একটা নবজাতক মায়ের পেট থেকে যেভাবে নিষ্পাপ হয়ে বের হয়, একজন মানুষ কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে সাথেই তার জীবনের সমস্ত ধরনের পাপগুলোকে আল্লাহ মাফ করে দেন। অতএব আপনি যদি আপনার এই মুসলমান ভাইকে হেউ করেন তাহলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কাউকে ছোট চোখে দেখা যাবে না, বরং আল্লাহ যদি চান তাকে মাফ করে দিল, আপনি কত বড় হুজুর হয়েছেন, মুফতি হয়েছেন, আপনাকে আল্লাহ আটকায় দিবে। দিতে পারেন কিনা? কাউকে ছোট চোখে দেখা যাবে না। আসসালামু আলাইকুম হুজুর, সামান্য কারণে জামাত বিভক্তি করাকে শরীয়ত কতটুকু সমর্থন করে? মাশাআল্লাহ, এইটা খুব হয় সারা বাংলাদেশে, যেটাই যাই এহে কেস। মসজিদ আলাদা করা, মাঠ আলাদা করা, কবরস্থান আলাদা করা, মানে আমরা ভাঙতে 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 কোন দিন মানে ভাই ভাই যেমন জুদে হয়, আমরা এমন ঘরে ঘরে মসজিদ বানাই। আমি এই কথাটা আগেই বলছি, উদারতা দেখাইতে হবে। যেই কারণগুলো নিয়ে সমস্যা হয় এর মধ্যে একটা কারণ হলো আমার হুজুর আর তোমার হুজুর, এটা একটা কারণ, ঠিক কিনা?
এই জিনিসটার ঊর্ধ্বে আসবেন। আমরা একসাথে থাকবো, প্রয়োজনে তৃতীয় আরেকজন হুজুর আনবো। রাজি আছেন ইনশাল্লাহ? আরেকটা যে উমরায় সব করে হামাক কিছু কয় না, উমরায় কমিটির মধ্যে উমরায় বাপ চাচা মিলি সভাপতি সেক্রেটারি, এক্ষেত্রে তারা যদি সঠিক হয়, যাদের মাধ্যমে কাজ হবে, আমি নিজে একটু স্যাক্রিফাইস করি, কম্প্রোমাইজ করি, আমি নিজে একটু কনসিডারেশন করি, আমি নিজে দায়িত্বটা না নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মনের ভিত্তে ভিতরে পদের আকাঙ্ক্ষা থাকে তাকে ওই পদ দেয়া জায়েজ নাই। তো এই পদের আকাঙ্ক্ষা থেকে বের হয়ে আসতে হবে। তাহলে এই কথায় কথায় জামাত ভাঙা, এটার পক্ষে আমিও নই। যারা মুরব্বী আছেন তারা এই বিষয়গুলো বিবেচনা করবেন, কিভাবে একসাথে থাকা যায়। সবাই রাত বের হলেই নুন খাওয়ার দোকানে একসাথে যা চা খাওয়া লাগে, রাত পোয়াইলে ইয়ের বেডির সাথে উইয়ের বেড়ার বিয়েও, ইয়ের বাড়ির গুইয়া ওই খায়, উইয়ের বাড়ির গুইয়া এই খায়, কি দরকার আছে এগুলো মারামারি করার? এগুলো না করে ঊর্ধ্বে উঠে এসে একসাথে কিভাবে থাকা যায় এগুলো ফয়সালা করব। মানে সবার আগে ঐক্য, একতা, এইটা ঠিক রেখে বাকি ছোট ছোট জিনিসগুলো বাদ দেবো। রাজি আছে ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। এটা কি দিচ্ছেন না? না টেহা দিবেন না, প্রশ্ন তো দিবেন একজন এক ইচ্ছে মতো। মেয়ে দেখলে শয়তানে লারা দেয়, ইফটিজিং করতে মন চায়, এটা তো মন চাইবে। চ্যাংড়া মানুষ আল্লাহ বানাইছে, এটা হবে। এটা নানাও চ্যাংড়া বয়সে করছে, নানি যখন না শোনে, শুনলে ফের আমার বউ তো নাই, না শুনলেও কে না শুনলেও কে, চ্যাংড়া বয়সে এগুলো হবে, কিন্তু এর জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে অল টাইম। এগুলো জেনার গুনাহ। আপনি যদি কোনো মেয়েকে ইফটিজিং করেন, জিনাল আইনি আন নাজর, চোখ দিয়ে যদি দেখেন তাহলে আপনার কবিরা গুনাহ হবে, জেনার গুনাহ হবে। আপনি হাত দিয়ে যদি ধরেন, হাত দিয়ে আপনার জেনার গুনাহ হবে। আপনি যদি সেই দিকে অগ্রসর হন, প্রত্যেকটা পায়ে পায়ে আপনার কবিরা গুনাহ লেখা হবে। অতএব আপনার মনের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিবে, এটা শয়তানের কাজ। আর আপনি যেহেতু মুমিন, ওই শয়তানের হাত থেকে নিজেকে বাঁচানো এটা ইমানদারের কাজ। পারবেন না ইনশাল্লাহ ভাই? আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন হলো, which will get priority first, A person, B organization? এইটা তুলনামূলক কথা, কম্পারেটিভ। কারণ হলো তার প্রশ্নটা হলো এই, কে বেশি আগে প্রাধান্য পাবে, ব্যক্তি নাকি সমাজ বা অর্গানাইজেশন, দল নাকি ব্যক্তি? দুইটা দিক। ব্যক্তি ছাড়া দল হয় না, দল ছাড়া ব্যক্তিকেও ঠিক করা যায় না। দুই দিক থেকে কাজ করতে হয়। ধরেন ব্যক্তি তৈরি হয় নাই, ইসলামী রাষ্ট্র তৈরি হয়েছে, তো ইসলাম তো আর কারেন্ট না, আপনি সুইচ টিপে দিবেন আর সাথে সাথে ইসলাম জ্বলিয়ে উঠবে। ইসলাম তো ব্যক্তির মাধ্যমে প্র্যাকটিস হবে। তো দেখা গেল মানুষ তৈরি হয় নাই, নামাজ ঠিক মতো পড়ে না, কিন্তু ইসলাম ক্ষমতায় আসছে। আর্মি ঘোষণা দেন কালকের থেকে যে ফজরের নামাজ পড়বেন না, ওই টিকে নাল করে দেওয়া হবে, এই কথা আর্মি কইছে। এখন জনগণ আল্লাহর জন্য নামাজ না পড়িয়ে আর্মি ডাঙ্গের ভয়ে অজু ছাড়াই মসজিদ গেছে।
কারণ কি, ব্যক্তি তৈরি হয় নাই, কি হয় নাই? আবার অর্গানাইজেশন যদি ঠিক না হয় তাহলে আবার সমাজের মানুষও তৈরি করে আর্মির ডাঙের ভয় না দেখালে ঘুম থেকে উঠবে না। তাহলে দুই দিক থেকেই দরকার আছে, কখনো ব্যক্তি প্রাধান্য পাবে, কখনো সংগঠন প্রাধান্য পাবে। বিরক্ত হতেছেন নাকি? আজ সারা রাত চলবে নাকি কন? শায়েখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যুবকদের নৈতিক অবক্ষয়ের কারণ, প্রতিকার ও সমাধান বিষয়ে আলোচনা একাংশে আপনার গুরুত্বপূর্ণ নসিহত দৃষ্টি আকর্ষণ করছে। যুবকরা হচ্ছে প্রত্যেকটা সমাজের ফাউন্ডেশন। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে যেমন এক শ্রেণীর মানুষ হলো রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ, এমন ব্যক্তি যার হৃদয়টা লেগে থাকে আল্লাহর মসজিদের সাথে, যে মসজিদকে ভালোবাসে, মসজিদ বানায়, মসজিদের বিভিন্ন ধরনের কাজকর্ম করে, তার ঠিকানা হবে আল্লাহর আরশের নিচে। বলেন না সুবহানাল্লাহ। মসজিদ ভালোবাসবেন, মসজিদে বেশি বেশি যাবেন, মসজিদ ঝাড়ু দেবেন, মসজিদের দায়িত্ব পালন করবেন, মসজিদের কাজ করবেন। তোমার কমিটি নেয় না এই জন্য মসজিদের কাজ করবেন না, ওইটা নয়। আল্লাহ আরশের নিচে ছায়া দিবে, ওইটা মনে করি মসজিদের কাজ করবেন, পাবেন ইনশাল্লাহ। আরেক শ্রেণীর মানুষ হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে সে পার করেছে, সেও আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাইয়েরা, বিয়ে করার আগে নৈতিকতা অবক্ষয়টা হয়। এজন্য বাপ যেগুলো আসেন এদিকে না, তাড়াতাড়ি সবাক বিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কোন দিন চাকরি হবে ওই আশায় বসে না থাকিয়ে তাড়াতাড়ি বিয়েও দাও, তাহলে নৈতিকতা ঠিক থাকবে, সমাজ রক্ষা হবে। বিয়েটাকে কঠিন করে ফেলা হয়েছে, এটা কঠিন করা ঠিক না। কারণ এটা তো সবাই নিজেও তো বোঝেন, মানুষের যেমন ভাত খাওয়ার ক্ষুধা আছে, মানুষের যেমন পানি খাওয়ার তৃষ্ণা আছে, মানুষের ওই রকম যৌন চাহিদা আছে, তাড়না আছে, নাকি নাই? মিছে কথা কছি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কাইও যদি কয় এর যৌন ক্ষুধা নাই, ওই মিছে কথা কইছে, আর নাইলে ওই নাতাশিয়ে। তো এটা সত্য জিনিস। তো এই আপনি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করবেন, তাহলে নৈতিকতার অবক্ষয়টা দূর হবে। সংক্ষিপ্তভাবে বললাম, হ্যাঁ। এরপর আসসালামু আলাইকুম, এগুলো তো নেটত যাবে, আমার মুসল্লির ঘর কবে হুজুর এগুলো কি ভাষা কবা নাকি যে নাতাশিয়ে তো আমরা জীবনে শুনি না, বোঝায় ভাল, বুঝলে বিপদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রশ্ন এক, সামর্থ্য না থাকার পরেও ঋণ পরিশোধ, সামর্থ্য থাকার পরেও ঋণ পরিশোধ না করে ক্ষমা চাওয়া ইসলামের দৃষ্টিতে কি বলে? সামর্থ্য থাকার পর ঋণ পরিশোধ করবেন, আপনি ক্ষমা কেন চাইবেন? যার কাছে টেহা পান তাই যদি মাফ না করে আল্লাহ মাফ করবেন না, ওই জন্য ওইটা শোধ করিয়ে তারপর মাফ চাওয়া নাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হুজুর, মহিলাদের স্বামীর খেদমত করা নিয়ে ও পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য সম্পর্কে বলেন। না না, কোন পায়ে কমকন্ত, তোমার পায়ে না নানির পায়ে?
তো নানির ভাষা এগুলো।
হুজুর মহিলাদের স্বামীর ক্ষেত্রে দেখেন, আল্লাহ কিন্তু কোরআন মাজিদে শুধু পুরুষের কথা বলেছেন আর নারীর কথা কিছু কয় নাই, বিষয়টা কিন্তু এমন না। কোরআনে যেখানে নারীর খেদমতের কথা বলা আছে ওইখানে পুরুষের খেদমতের কথাও বলা আছে। কোরআনে আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। পুরুষেরা নারীর জন্য যেমন পোশাক স্বরূপ, নারীরাও তেমন পুরুষের জন্য পোশাক স্বরূপ। তার মানে নারীর প্রতি যেমন আপনার দায়িত্ব কর্তব্য আছে, পুরুষের প্রতিও নারীর তেমন দায়িত্ব কর্তব্য আছে। আর সমানে হালুয়ে পেন্ডি দিয়ে ডাঙান, নুন খড়াইলে ডাঙান, একেবারে প্রত্যেক দিন আসে ঘ্যানোর ঘ্যান করে, খালি টেহা শেষ, খালি টেহা শেষ, টেহা কি গাছত ধরে নাকি? এইভাবে আপনি কন ভাই, আপনি যেদিন কবুল করছেন ওই দিন উইয়ের ভাত কাপড় লিপস্টিক আলতা শোনো শোক দেওয়ার দায়িত্ব তোমার ফরজ। যদি দিবেন না পান মাফ চাবেন, কবেন আজকে টেহা নেই, এনা ধৈর্য ধর কালকে নেই, হালুয়ে ভেন্ডি হাতত দেন না, বুঝেইবেন, নাহলে সংসার ভাঙি যাবে। ওই জায়গায় বাড়াবাড়ি করা চলে না। একটা কাহিনী কই, এক বেদুইন সে আসছে হজরত উমরক বিচার দিবে। কি বিচার দিবে? যে বউ খালি ক্যাটক্যাটায়, কথা শোনে না, আজ তেল নাই, কাল নুন নাই, কাল চাউল নাই, আজকে ডাইল নাই, খালি এগলে কয়। তো বিচার দিবে আসছে কার গড়ত? হজরত উমরের কাছে, আমিরুল মুমিনিন হজরত উমরের কাছে বিচার দিবের আসছে। বিচার দিবের আসি হজরত উমরের দরজার মধ্যে দাঁড়াইছে যে হজরত উমর বের হলে সাথে সাথে কি করবে, কবে যে আমার বউ এরকম ক্যাটকাটায়। আসি দাঁড়াইছে, দেখে হজরত উমরের ঘরের মধ্যে ক্যাটকাটি চলবে নাকি। হজরত উমর যাক দেখলে শয়তান পালায়, ওই রাস্তা দিয়ে শয়তান আর দৌড়ে না, শয়তান সরাসরি কুকুরের পাশার মধ্যে যায়। সেই উমর, উমরের বউ ঘরের মধ্যে ক্যাটক্যাট বান নাকছে। ওই সাহাবি দরজা থাকি দৌড়, মুই আর উমরের কাছে যাওয়ার না, উমর এটি কাজ আর মুই এটি মস্তানি দেখবার গেছে দৌড়। উমর তখন দরজা খুলছে, এ কই যাও তুমি? কয় আমিরুল মুমিনিন বিচার দিবের আসছি, আসি তোমার যে অবস্থা দেখলাম বেহাল, আর বিচার জ্ঞান করি দেব, আমার বিচার নাকবেন না, বিচার হয়ে গেছে। হযরত উমর কয় কি হয়েছে কও? তখন সে বলে যে আমার বউ ক্যাটক্যাটায়, তো আপনার কাছে বিচার দিবে আসছি, আসি দেখলাম তোমারও বউ ক্যাটক্যাটায়, তো সেম সেম, আর কোনো বিচার টিচার নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমি যখন ঘরে থাকি না, আমার এই সন্তানগুলোকে কষ্ট করে প্রতিপালন করে আমার এই স্ত্রী। আমি যখন ঘরে থাকি না, আমার সম্পদের আমানত রক্ষা করে আমার এই স্ত্রী। আমি যখন থাকি না, আমার পুরো সংসারটা সে মেনটেন করে বলেই আমি বাইরে আমিরুল মুমিনিন হয়েছি। তো এই রকম কাজগুলো আমার বউ হেল্প করার কারণে বাইরে আমি সম্রাট। তো আমি যখন ঘরে আসি তখন আমার উমরগিরি, আমার নেতৃত্ব, আমার আমিরগিরি বাইরে থুয়ে ঘরত ঢুকি, ভাই যতক্ষণ আসি ভাত চারটে দিবে, ওই কি কয় কোক, এনা পর ক্যাটকেটি এমনি বন্ধ হবে, ওই আলগোস্তে বাড়ি থেকে বাইরে যান। এই পলিসি ফলো করবেন, তোমার ঘরত চাল না থাকলেও কোনো অসুবিধা নেই। কয়েকদিন ফলো করবেন, দেখবেন আমার ভাতার তো ভেরি রোমান্টিক, কিচ্ছু কয় না, কোনো ক্যাটকেটি নেই। এই পরিস্থিতি ফলো করবেন। দুই নম্বর কথা হলো, দেওবন্দের একজন অনেক বড় আলেম, তিনিও বলছে যে আমি দেওবন্দ মাদ্রাসা চালাই, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম আমার পিছনে পিছনে চলে, কিন্তু আমি যখন আমার ঘরে ঢুকি, আমার ওই আমির গিরি, দেওবন্দের মোহতামিম গিরি মাথা থেকে নামে তারপরে ঘরের মধ্যে ঢুকি, তখন আমার ঘরের মধ্যে মোহতামিম আমার বউ নিজে, আমি আর মোহতামিম নোয়াই। তা আপনি বাইরে চেয়ারম্যান মেম্বার কি ওগুলো দেখার টাইম নেই, যখন ঘরে ঢুকবেন ঘরটা ওনার, রাজত্বটা ওনার হাতে দেন, সংসার শান্তিতে থাকে। খালি খেদমত চান, পাও টিপি দাও, মাথা টিপি দাও, খালি খেদমত চান খেদমত চান, এং করেই তো অসুবিধে হয়। খেদমত তোমারও করা লাগবে, তোমারও করা লাগবে। যাই হোক, শেষ কথা মহিলাদের সম্পর্কেও বলতে হয়, না হলে ঘর ঢুকবে পার না আজকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু আমিরান আন ইয়াসজুদা আহাদান লি আহাদিন, আমি যদি পৃথিবীর মানুষকে সেজদা করতে বলতাম তাহলে আমি বলতাম, ও পৃথিবীর সম্প্রদায় মানুষ সকল, তোমরা নারীদেরকে বলতাম, নারীরা যেন, কোনো মানুষকে তো সেজদা করা জায়েজ নাই আছে, কিন্তু নারীদেরকে বলতাম তাদেরকে যদি সেজদা করার অনুমতি দিতাম তাহলে তারা যেন তাদের স্বামীকেই সেজদা করে। তার মানে কথাটা কত বড়, আল্লাহর পরেই একজন নারীর সবচেয়ে বেশি সম্মান পাওয়ার, মর্যাদা পাওয়ার হকদার হচ্ছে স্বামী। বলেন না সুবহানাল্লাহ। এবার তো সুবহানাল্লাহ কইবেন, ওই সময় তো কিছু কর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের যে দরজা দিয়ে কোনো নারী প্রবেশ করতে চায় ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে যদি সে আতাআত বালাহা, পৃথিবীতে তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকে। এজন্য নারীদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে সব সময় আপনার স্বামীর খেদমত করবেন, যাতে করে আপনার স্বামী আপনার উপর সন্তুষ্ট থাকে। আপনার স্বামী আপনার শাশুড়ির খেদমত করলে খুশি হয়, অতএব আপনি আপনার আপনার শাশুড়ির পা ধুয়ে দেন। আপনার শাশুড়ির এই হাদিস শোনার পর আমার বউ আর আমাকে পাত্তা দেয় না, খালি মার খেদমত করে। ওটি খেদমত করলে আমি সন্তুষ্ট, আমার কাজ বাজ ওটি করে, আমাকে পাত্তাই দেয় না। তো যাই হোক, এক কাজ কর, আপনি সবসময় খেয়াল করবেন যে আপনার স্বামী কোন দিক থেকে আপনার উপর সন্তুষ্ট থাকবে। যদি আপনার স্বামী তার ভাইদের সাথে সম্পর্ক ভালো রাখলে সন্তুষ্ট থাকে, তাহলে আপনি সবার সাথে সুসম্পর্ক রাখবেন। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে আপনার স্বামী সন্তুষ্ট থাকে, আপনি সেটা করবেন। আপনার শাশুড়ির খেদমত করলে আপনার স্বামী আপনার উপর খুশি হয়, তাহলে আপনি আপনার শাশুড়ির খেদমত করবেন। কারণ আপনার টার্গেট তো এই জায়গায় কষ্ট হবে এইটা না, আপনার টার্গেট হলো আল্লাহর সন্তুষ্টি। আমি যদি স্বামীর খেদমত করি, আমি যদি শাশুড়ির খেদমত করি, শ্বশুরের খেদমত করি, তাহলে আল্লাহ আমার উপর খুশি হবেন। আর আল্লাহ খুশি হলে জান্নাতের যে দরজা দিয়ে আমি যাইতে চাবো ওই দরজা দিয়ে আমাকে ফেরেশতারা welcome জানাবে। আল্লাহ সুবহানাল্লাহ।
এজন্য নারীরা সবসময় স্বামীর সন্তুষ্টির উপরে গুরুত্ব দিবেন। পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য সম্পর্কে অনেক ওয়াজ হয়। শেষ কথা বলে যাই, আল্লাহর পরে একজন মানুষের উপরে পিতামাতাকে সন্তুষ্ট করা, আল্লাহকে সন্তুষ্ট করা যেমন ফরজ, পিতামাতাকে সন্তুষ্ট করা তেমন ফরজ। বাপ তোমাকে জমি দেয় নাই, বাপ তোমাকে টেহা দেয় নাই, ঘর দেয় নাই, ওগুলো দেখার টাইম নেই। বাপ কামলা দিয়ে খায়, বাপ শিরিক করে, বাপ আওয়ামী লীগ করে, বাপ কিচ্ছু বোঝে না, বাপ পাগল, বাপের কোনো সামাজিক স্ট্যাটাস নাই, সোশ্যাল স্ট্যাটাস নাই, কিচ্ছু নাই, বাবা কিছুই বোঝে না, একটা পাগল। তারপরেও বাবা বাবাই, ওই জায়গায় মাতবরি চলবে না। বাবা যাতে আপনার উপর সন্তুষ্ট থাকে এটা সার্বিকভাবে খেয়াল রাখতে হবে। কোনো ক্রমেই কোনো বাবাকে আন্ডার এস্টিমেট করা, হিউমিলিয়েশন করা কোনোভাবেই জায়েজ নাই। তারপর হলো শাইখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খেলাফত ও গণতন্ত্রের মৌলিক পার্থক্য কি? ইসলাম বনাম জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, পুঁজিবাদ, ফেসিবাদের মৌলিক পার্থক্য কোথায়? নিরাপত্তার নামে পূজা মণ্ডপে সশরীরে উপস্থিত হওয়ার শরীয়ী বিধান কি? বিশাল আলোচনা, খুব সংক্ষেপে বলবো। খেলাফত ও গণ গণতন্ত্রের মৌলিক পার্থক্য হলো, খেলাফত পরিচালিত হয় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আইন দ্বারা, আর গণতন্ত্র পরিচালিত হয় মানুষের আইন দ্বারা। সুতরাং গণতন্ত্রকে চূড়ান্ত সফলতার পথ মনে করা যাবে না, চূড়ান্ত মানুষের মুক্তির পথ হচ্ছে খেলাফত। দুই নম্বর, ইসলাম বনাম জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, পুঁজিবাদ। ইসলাম বনাম জাতীয়তাবাদ, ইসলাম এবং জাতীয়তাবাদের মধ্যে পার্থক্য আছে। আমরা বাঙালি মুসলিমরা যেমন মুসলমান ভাই ভাই, কাশ্মীরের মুসলমানও তেমন আমার ভাই, পাকিস্তানের মুসলমানও তেমন আমার ভাই, জর্ডানের মুসলমানও তেমন আমার ভাই, টার্কিশ, ইরানি, দুরানি, তুর্কি, আফগানি, পৃথিবীর যে প্রান্তেই মুসলমান থাকবে সবাই আমরা আল মুসলিম ইখওয়া। কি যেন আয়াতটা আছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সকল মুমিন কি ভাই ভাই। অতএব ইসলাম ভৌগোলিক কাঁটাতারের বেড়াকে বিশ্বাস করে না, বরং মুসলিম হোল কমিউনিটি সবাই এক জাতীয়তাবাদে বিশ্বাসী। সুতরাং জাতীয়তাবাদের ক্ষেত্রে সর্বোচ্চ এতটুকু হতে পারে, দুই জন মুসলমান, একজন বাংলাদেশে বসবাস করে, আরেকজন ভারতে। তো আমার সহযোগিতা সর্বপ্রথম কে পাবে? আমার বাড়ির পাশের মুসলমান যে, সে আগে পাবে। এই দিক থেকে জাতীয়তাবাদের কিছু বিষয়, কিছু ধারণাকে ভালো বলা যায়। তবে আলটিমেটলি হোল কমিউনিটি যেটা জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, এটা ওই অর্থে যেটা বর্তমান বুদ্ধিজীবীরা চর্চা করে সেটা জায়েজ নেই। ধর্মনিরপেক্ষতা, পুঁজিবাদ, ফেসিবাদের মৌলিক পার্থক্য কোথায়? ধর্মনিরপেক্ষতা এটা সম্পর্কে যাদের দৃষ্টিভঙ্গি, মানে যেখানে হোয়ার is no religion, যেখানে কোনো রিলিজিয়ন থাকবে না। পুঁজিবাদ, পুঁজিবাদ ধর্ম, পুঁজিবাদ হচ্ছে আপনার বর্তমান যে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এই পুঁজিবাদকে ইসলাম পুঁজিবাদের কিছু জিনিসকে সমর্থন করে, কিছু জিনিসকে সমর্থন করে না। মালিকানা, শ্রম এবং শ্রমের ন্যায্য পাওনা, এই বিষয়গুলোকে সমর্থন করে। কিন্তু পুঁজিবাদের নামে বড়লোক আরও বড়লোক হয়, গরিব আরও গরিব হয়, এইটাকে সমর্থন করে না। ফেসিবাদের মৌলিক পার্থক্য কোথায়? ফেসিবাদ হচ্ছে স্বৈরতান্ত্রিক মনোভাব, মুই কি হনুরে মুই শোক, এটি আর কাইও নাই, একে বলে ফেসিবাদ। এইটাও ইসলাম সমর্থন করে না, কারণ কোরআনে আল্লাহ বলেছেন ওয়াশাউইরহুম ফিল আমর, যে কোনো কাজ পরামর্শ ভিত্তিক হবে, একক কোনো ডিসিশন নেওয়া যাবে না। নিরাপত্তার নামে পূজা মণ্ডপে সশরীরে উপস্থিত হওয়া শরীয়ী বিধান কি? এটা দৃষ্টিকটু। কোনো সম্মানিত আলেম যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের এরকম জায়গায় নিরাপত্তার নামে যাওয়া উচিত না, যাওয়া ঠিক নয়। বরং আমাদের যাওয়ার মাধ্যমে কোনো মুশরিক যদি উদ্বুদ্ধ হয় তাহলে সেখানে